সমস্ত মাখলুকের মাঝে এটা বন্টন করে দেওয়া হয়েছে। ওই শুধুমাত্র এক ভাগ রহমতের কারণে বিহা ইয়াতাআতাফুন, একে অপরকে না দেখলে ভালো লাগে না, ভালোবাসার মানুষকে না দেখলে কি সহ্য হয় না, বাবা মাকে না জানায় পালায় চলে যায়, আছে না নেই? স্কুল থেকে যায়, বিশ্ববিদ্যালয় থেকে যায়। এই যে ভালোবাসা, এটা আল্লাহ পাকের 100 ভাগ ভালোবাসার মাত্র এক ভাগ। কয় ভাগ? এক ভাগ। সন্তান যখন কান্না করে তখন মায়ের হৃদয়ে একটা স্পন্দন তৈরি হয়, মায়ের অন্তরে একটা ব্যথা তৈরি হয়। মেডিকেল সায়েন্স বলে একজন মা, সে যে মাতৃত্ব লাভ করেছে, তার সন্তান পালন, সন্তানকে দুধ দেওয়া, সন্তানের দেখাশোনা করা, প্রত্যেকটা কর্মকাণ্ডই তার আমলনামায় সওয়াব এবং নেকি লেখা হয়। প্রত্যেকটা দুধের ফোঁটায় নফল নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব, আল্লাহ তাআলা তার চাইতে বেশি সওয়াব তাকে দিয়ে দেন। এটা ওই 100 ভাগ রহমতের এক ভাগ রহমত। এজন্য এই ইসলামী মাহফিলগুলোতে আমরা আল্লাহ পাকের রহমতের প্রত্যাশা নিয়ে বসব, যেন আল্লাহ তাআলা আমাদের উপরে দয়া করেন, আমরা যেন ক্ষমা পেতে পারি। কারণ আমরা কেউই এমন নেই যে সম্পূর্ণ নিষ্পাপ। আমি এই যত মানুষ আছে তার মধ্যে আমি সবচেয়ে বড় পাপী, আমি সবচেয়ে বড় গুনাহগার, আমি সবচেয়ে বড় অপরাধী। এই মনোভাব নিয়ে যখন আমরা কোনো একটা ওয়াজ মাহফিল শুনব, কোরআনের কথা শুনব, তখন আমাদের অন্তরটা নরম হবে। আর ওই নরম অন্তরের মধ্যে আল্লাহ পাকের ভয় তৈরি হবে। তখনই আমার আপনার জীবনটা ইসলাহ হবে, সংশোধন হবে। নচেত আমরা যতই বক্তব্য শুনি, যতই আলোচনা শুনি, শোনা পর্যন্তই শেষ। মসজিদ থেকে বের হয়ে যাব, সঙ্গে সঙ্গে সেটা আমাদের স্মৃতি থেকে চলে যাবে। সেজন্য মোহতারাম হাজরিন, আল্লাহর নবী জনাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে যখন আসলেন, তিনি দ্বীন প্রচার করার একেবারে শুরুতেই শত শত হাজার হাজার মানুষ নানা অপরাধে লিপ্ত ছিল। কেউ মূর্তি পূজা করত, কেউ বা সুদ খেত, কেউ মানুষ হত্যা করত, কেউ জিনা ব্যভিচারের সাথে জড়িত ছিল, কেউ মদের সাথে জড়িত ছিল, নানা অপকর্মের সাথে তারা জড়িত ছিল। যখনই আমাদের প্রিয় নবীর দাওয়াত আসলো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দাওয়াতে সাড়া দেওয়া মাত্রই তাদের মধ্যে একটা প্রশ্ন জাগ্রত হলো যে আমরা তো অনেক অন্যায় করেছি, অনেক অপরাধ করেছি, নিজের হাতে কত নিজের সন্তানকে জবাই করেছি। এমন সাহাবী নবীজির কাছে আসছেন নাই? আসেন নাই? এসে বলছিলেন, আমি আমার নিজের হাতে আমার মেয়ে বাচ্চাটাকে জবাই করছি, আমাকে এই গুনাহ মাফ হবে? তাকে নবীজি বলেছেন, এর চাইতে আরো জঘন্য গুনাহ যদি তুমি করে থাকো আর ইখলাসের সাথে দিলটা নরম করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে নতশিরে ইস্তিগফার করো, তওবা করো, সমুদ্রের ফেনা থেকে আরো বেশি পরিমাণ গুনাহ করলেও আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাফ করে নিষ্পাপ করে দিবেন। এজন্য নবীজি বলেন, ইন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু ওয়া ইন্নাল হিজরাতা তাহদিমু মা কানা ক্বাবলাহু। যে ইসলাম এমন একটা সার্বজনীন জীবন ব্যবস্থার নাম, যে কোনো ব্যক্তি যদি ইসলামের ছায়াতলে আসে, শুধু ইসলামের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত পাপ রাশি মাফ করে দিয়ে তাকে নিষ্পাপ বানিয়ে দেন। আমরা তেমন একজন পাকা মুসলমান হওয়ার জন্যই এই ইসলামী মাহফিলে থাকব, বিভিন্ন কোরআনের আলোচনা শুনব, এবং যখনই আমরা এই আলোচনায় শরীক থাকব, এখানে আমি মনে করব যে শত শত হাজার হাজার মানুষের মধ্যে আল্লাহ তাআলা আমাকেই বাছাই করেছেন। আমি হয়তো অনেক কথা জানি, কিন্তু আরেকজনের, একজন আলেমের চেহারার দিকে অল্প সময় তাকায় থাকলাম, অল্প সময় তিনি কি বলেন সেটা শুনলাম, ওই অনুযায়ী আমল করলাম, তখন সেটা একটা ক্রিয়াশীল হবে, প্রতিক্রিয়া হবে, আমার আপনার জীবনের পরিবর্তনের কারণ হয়ে যেতে পারে। ঠিক কিনা বলেন? এজন্য মুহতারাম মেহমান এখন আলোচনা করবেন। আমরা আমার প্রিয় নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য পেতাম। এই মুহূর্তে যদি নবীজি আমার কাছে থাকতো, তাহলে আমার জীবনের সমস্ত আশা আকাঙ্ক্ষা পূরণ হয়ে যেত। আল্লাহ তাআলা সেটা মঞ্জুর করেছেন।
জীবনের শেষ মুহূর্তে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে আসলেন, একেবারে মৃত্যুর শয্যায় শায়িত, মৃত্যুর যন্ত্রণায় তিনি ছটফট করছেন। এমন অবস্থায় নবীজি তার উরুর মধ্যে তার মাথাটা রাখলেন এবং তিনি এমন একজন সৌভাগ্যবান সাহাবী, তিনি ইন্তেকালের আগে নবীজিকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ইন্তেকালের পরে আপনি আমার কাফন দাফনের ব্যবস্থা করবেন, যদি দয়া হয় আপনার জামার কাপড়টা দিয়ে আমার কাফনের ব্যবস্থা করবেন। নবীজি তার সমস্ত আবদার মঞ্জুর করেছেন এবং নবীজির উরুর মধ্যে থেকে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। এই ধরনের আত্মত্যাগী যদি আমরা হতে পারি, তাহলে আমরা সত্যিকার অর্থে ইসলাহ হতে পারবো, সংশোধন হতে পারবো। এজন্য চিন্তা করব যে আমি আরেকজনের সংশোধন নিয়ে সবসময় ভাবি। আমাদের ভিতরে এই প্রবণতা অনেক বেশি, নিজের দোষ আমরা দেখি না, একটা আঙ্গুল আরেকজনের দিকে দেখাই, কিন্তু আমার দিকে কয়টা আঙ্গুল আছে? আমার দিকে আছে তিনটা, আমি দেখাই কিন্তু একটা, যে দেখেন লোকটা কি অন্যায় করেছে, অথচ তার চাইতে তিন গুণ বেশি অন্যায় আমি করি। যাকে আমি একটা আঙ্গুল দিয়ে উঁচু করে বলি যে লোকটা চরম অপরাধী, আমার আঙ্গুলগুলো সাক্ষী দেয় যে তুমি তার চাইতে তিন গুণ বেশি অপরাধী। নিজের কথা নিজে চিন্তা করো, নিজেকে আগে সংশোধন করো। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আগে নিজে জাহান্নাম থেকে বাঁচো, তারপরে তোমার পরিবার পরিজন, তারপরে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এরপরে দেশের মানুষ, সবকিছু নিয়ে একজন মুসলমান ভাবতে হবে। শুধুমাত্র নিজেকে নিয়ে ভাবলে হবে না। যেহেতু এখন নবীজি নাই, নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, নবীজি আমাদের কাছে কোরআন এবং সুন্নাহ এই দুটো জিনিস আমানত রেখেছেন। এই কোরআন সুন্নাহকে যদি আমরা আঁকড়ে ধরে থাকতে পারি, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিশ কারা? দেশের ওলামায়ে কেরাম, যারা অন্য অন্য সকল পেশাকে উপেক্ষা করে এই মসজিদ, মাদ্রাসা, ওয়াজ মাহফিল, বিভিন্ন ধরনের তালিম, তরবিয়ত, লেখা ইত্যাদি কাজের মধ্যে যারা লিপ্ত আছে, এমন ব্যক্তিদেরকে আমরা নবীজির ওয়ারিশ হিসাবে তাদেরকে সম্মান করে, শ্রদ্ধা করে, ভালোবেসে তাদের কথাগুলো শুনবো, সে অনুযায়ী আমল করব। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই ইসলামী মাহফিলে যতক্ষণ থাকবো আলোচনা মনোযোগ সহকারে শোনা এবং আমল করার তৌফিক দান করে দেন। সবাই বলে আমিন।